আপনি কি কখনো ভেবে দেখেছেন, আপনি যখন গভীর ঘুমে আছেন তখন আপনার মস্তিষ্ক আসলে কি করে? সে কি শুধুই একটা কম্পিউটারের মতো শাটডাউন হয়ে যায়, নাকি সে তখন একটা সিক্রেট সুপারহিরোর মতো কাজ করতে থাকে? আজকের এই ভিডিওতে আমরা আপনার মস্তিষ্কের সেই রাতের গোপন আলোচনা আপনাদের সামনে তুলে ধরব, যেখানে সে আপনার মেমোরি শক্তপোক্ত করে আর আপনার ক্রিয়েটিভকে দেয় উড়ান। বন্ধুরা, প্লে বাটন চেপে বসে পড়ুন, কারণ আজকের বিষয় একদম মাইন্ড ব্লোয়িং হতে চলেছে। তো welcome সবাইকে আমার এই আজকের এই ভিডিওতে brain power during the sleep সিরিজের প্রথম পার্টে। আজ আমরা আলোচনা করব দুটি মেজর টপিক নিয়ে। প্রথমত, কিভাবে ঘুম আপনার স্মৃতিকে শক্তিশালী করে, আর দ্বিতীয়ত কিভাবে ঘুম আপনাকে একজন ক্রিয়েটিভ জিনিয়াস বানাতে পারে। নাম্বার ওয়ান, মেমোরি ফোর্জ, কিভাবে ঘুমের মধ্যে শেখা জিনিস পাকাপোক্ত করে। চিন্তা করুন তো, আপনি সারাদিন ধরে কত কিছুই না শিখলেন, পড়লেন, প্র্যাকটিস করলেন, কিন্তু এইসব তথ্য প্রথমে আপনার মস্তিষ্কের সাময়িক মেমোরিতে, যাকে বলা হয় হিপোক্যাম্পাস, সেখানে জমা হয় একটা রাফ ড্রাফটের মতো। এখন যখন আপনি ঘুমোতে যান, বিশেষ করে গভীর রাতের ঘুমের মধ্যে, আপনার মস্তিষ্কে একজন নাইট শিফট লাইব্রেরিয়ানের মতো কাজ করে। সেই এই সমস্ত রাফ করা তথ্য নিয়ে সেগুলোকে সাজিয়ে গুছিয়ে আপনার মস্তিষ্কের পার্মানেন্ট স্টোরে ট্রান্সফার করে। এই প্রক্রিয়ার নামেই মেমোরি কনসলিডেশন। আর এই কাজটি হয় কিছু স্পেশাল ব্রেইন ওয়েভের মাধ্যমে, যাদের নাম হলো স্লো ওয়েভ অ্যাক্টিভিটি আর স্লিপ স্পিন্ডল। এগুলো হলো সেই টুলস যেগুলো দিয়ে আপনার মেমোরিকে আরো পাকাপোক্ত করে। থমাস ডেকার বলেছে, sleep is the golden chain. এর মধ্যে লুকিয়ে আছে একটি বিশাল লাইফ হ্যাক।
বন্ধুরা, ভিডিওটি বড় হওয়ার জন্য পার্ট ওয়ানের পরবর্তী অংশ আলোচনা করা হবে এর দ্বিতীয় অংশে। ততক্ষণের জন্য এই সমস্ত ভিডিওগুলো দেখতে থাকুন এবং চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন।